ওভাল অফিসে অনাকাঙ্ক্ষিত বাগবিতণ্ডায় প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে ক্ষমা চাইবেন না বলে সাফ জানালেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। ফক্স নিউজের সাক্ষাৎকারে তিনি বলেন, ট্রাম্প এবং আমেরিকার জনগণের প্রতি তার শ্রদ্ধা রয়েছে, কিন্তু নিজ দেশের নিরাপত্তা নিয়ে তিনি কোনো আপোষ করতে পারেন না। যুদ্ধবিরতি হলেও তাতে নিরাপত্তার বিষয়ে নিশ্চয়তা না থাকলে তা হবে খুব স্পর্শকাতর, আর এতে কোনো অপরাধ বা ভুল হয়েছে বলে তিনি মনে করেন না।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সবসময় তোষণ পছন্দ করেন। তিনি আশা করেন তার আশেপাশে যারা আছে তারা সবসময় তাকে জি হুজুর জি হুজুর করবেন। কিন্তু পৃথিবীতে আত্মসম্মান বোধ সম্পন্ন মানুষ এখনো বিলুপ্ত হয়ে যায়নি। সংখ্যায় কম হলেও তারা আপন মহিমায় উদ্ভাসিত। শুক্রবার মশায় পরিবেষ্টিত ট্রাম্প ঠিক সেরকমই একজন মানুষের মুখোমুখি হয়েছিলেন। তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি, যিনি মাতৃভূমি রক্ষায় নিজ দেশের জনগণ নিয়ে বিপুল পরাশক্তি রাশিয়ার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। তাকে দিয়ে ট্রাম্প নিজের ইচ্ছে মতো চুক্তি করিয়ে নিতে চাইছেন ক্রেমলিনের সাথে, আর তাতে একেবারেই অপ্রত্যাশিত এবং অনাকাঙ্ক্ষিত বাঘ বিতণ্ডার ঘটনা ঘটেছে ওভাল অফিসে। কূটনীতিতে শিষ্টাচার, সৌজন্য কিংবা শালীনতা বোধ আছে। এদিন সবকিছুই ম্লান হয়ে গেছে। সূত্র থেকে গণমাধ্যম বলছে, দুই রাষ্ট্রপ্রধানের অমীমাংসিত বৈঠক শেষে জেলেন্সকিকে এক প্রকার হোয়াইট হাউস থেকে চলে যেতে বলা হয়। ট্রাম্পের চাপিয়ে দেয়া শান্তির উদ্যোগ সম্মানজনক মনে হয়নি ভ্লাদিমিরের কাছে। ফক্স নিউজের সঞ্চালক প্রশ্ন করেন, Trump, vice president JD Vance এবং পুরো আমেরিকার মানুষকে জেলেন্সকি অপমান করেছেন বলে অভিযোগ উঠেছে। এর জবাবে ভ্লাদিমির বলেন, ওভাল অফিসে অনাকাঙ্ক্ষিত বাগবিতণ্ডায় প্রেসিডেন্টের কাছে ক্ষমা চাইবেন না তিনি। বলেন, ট্রাম্প এবং আমেরিকার জনগণের প্রতি তার শ্রদ্ধা রয়েছে, কিন্তু নিজ দেশের নিরাপত্তার বিষয়ে তিনি কোনো আপোষ করতে পারেন না। যুদ্ধবিরতি হলেও তাতে নিরাপত্তার বিষয়ে নিশ্চয়তা না থাকলে তা হবে খুবই স্পর্শকাতর। কেননা পুতিন এর আগেও প্রতিশ্রুতি দিয়ে অসংখ্যবার তা থেকে সরে এসেছেন। আর তাই বিরল খনিজ চুক্তির বিনিময়ে ইউক্রেনের মানুষের স্পষ্ট গ্যারান্টি সম্পর্কে তিনি ট্রাম্পের কাছে জানতে চেয়েছিলেন। এতে কোনো অপরাধ বা ভুল হয়েছে বলে তিনি মনে করেন না। তবে হোয়াইট হাউসের অপ্রত্যাশিত ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন জেলেন্সকি। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেছেন, শান্তির জন্য প্রস্তুত তার দেশ, কিন্তু তা হতে হবে ন্যায্যতার ভিত্তিতে এবং কিভের অধিকার সমুন্নত রেখে। তাই আমেরিকার পাশাপাশি ইউরোপকেও রাশিয়ার সঙ্গে আলোচনায় সম্পৃক্ত করার পক্ষে ভ্লাদিমির। কূটনীতিকে সংকট সমাধানের প্রধান উপায় হিসেবেও তিনি দেখছেন। তবে আমেরিকা যেভাবে ইউক্রেনের দুঃখ দুর্দশা এবং সামগ্রিক পরিস্থিতিকে তুচ্ছ করে দেখছে, সেটা কোনোভাবেই বন্ধুসুলভ আচরণ হতে পারে না।
ট্রাম্পের সঙ্গে এমন বাকবিতণ্ডায় দুই দেশের সম্পর্কের অবনতি হবে না বলেই মনে করছেন জেলেন্সকি। সেই সাথে জানিয়েছেন, এই অচল অবস্থা নিরসনে আমেরিকা মিত্রদের নিয়ে উদ্যোগ নেবে। আশ্চর্যের বিষয়, হোয়াইট হাউসের নিবন্ধিত তালিকায় না থাকলেও রুশ রাষ্ট্রীয় গণমাধ্যম টাসের একজন সাংবাদিক ওভাল অফিসে প্রবেশ করেছিলেন বলে খবর পাওয়া যাচ্ছে। পরে অবশ্য তাকে প্রেস সেক্রেটারির অফিসে নিয়ে যাওয়া হয়। অথচ এপি এবং রয়টার্সের মতো বিশ্বখ্যাত সংবাদ সংস্থাকে এদিন প্রবেশাধিকার দেওয়া হয়নি। এদিকে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, পুতিন এমন বিশৃঙ্খলাই দেখতে চেয়েছিলেন, শেষ পর্যন্ত সেটাই হলো। এদিন বৈঠকে উপস্থিত আমেরিকায় নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূতের চেহারা বেশ মলিন দেখা গেছে। তিনি মাথায় হাত দিয়ে মুখ নিচু করে রেখেছিলেন, আর তাতে স্পষ্ট হয়ে ওঠে কতটা অসহায় বোধ করছিলেন তিনি। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।